পাকিস্তানের গুপ্তচর হওয়ার অভিযোগে গ্রেপ্তার হওয়া ইউটিউবার জ্যোতি মালহোত্রা সম্পর্কে প্রকাশ্যে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। কিভাবে গোয়েন্দাদের নজরে এলেন জ্যোতি? সূত্রের খবর, জ্যোতির কীর্তি ফাঁসে বড় ভূমিকা নেয় তারই একটি ছবি। কি এমন সূত্র লুকিয়েছিল সেই ছবিতে? জানা গিয়েছে, জ্যোতি মালহোত্রা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের ডিসপ্লে পিকচারেই লুকিয়েছিল গোপন সূত্র। এই ছবির সূত্র ধরেই গোয়েন্দাদের হাতে আসে বড় তথ্য। জ্যোতি মালহোত্রা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের ডিসপ্লে পিকচারের ঠিক পেছনেই ছিল কাজীগুন্ডের সাইনবোর্ড। কাজীগুন্ড কৌশলগত দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ, যা জম্মু এবং কাশ্মীরকে সংযুক্ত করছে। কেন কাজীগুন্ডাকে ব্যাকড্রপ বানিয়ে জ্যোতি তার এই ছবি তুলেছে? তদন্তে দেখা যায়, কাশ্মীরে একই বছরে দুবার ভ্রমণে গিয়েছে ব্লগার জ্যোতি। গুরুত্বপূর্ণ স্থানগুলিতে লোকেশনের প্রয়োজনের চেয়ে বেশি দীর্ঘ ভিডিও তৈরি করে এই ট্রাভেল ব্লগার। কাজীগুন্ডাকে বলা হয় কাশ্মীর উপত্যকার প্রবেশদ্বার। জম্মু এবং কাশ্মীরের অনন্তনাগ জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর এটি। কাজীগুন্ডা জাতীয় সড়ক 44-এ অবস্থিত, যা জম্মু এবং শ্রীনগরকে সংযুক্ত করে। সাম্প্রতিক ভারত পাকিস্তান উত্তেজনামূলক পরিস্থিতি, বিশেষত পেহেলগাঁও হামলার পর আরও গুরুত্ব বেড়েছে কাজীগুন্ডার। যেমন S-400 এবং পিচৌড়া মিসাইল সিস্টেমকে কাশ্মীর উপত্যকায় মোতায়েন করেছে, যার মধ্যে কাজীগুন্ডার মতো অঞ্চলগুলি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তদন্তের তত্ত্বাবধানে থাকা ডিএসপি কমলজিৎ সিং এর মতে, জ্যোতি পাকিস্তানি গোয়েন্দা হ্যান্ডলারদের সঙ্গে নিয়মিত যোগাযোগে ছিলেন, যার মধ্যে সম্প্রতি বহিষ্কৃত এহসান উর রহিম ওরফে দানিশও ছিলেন। তিনি সংবেদনশীল তথ্য সরবরাহ করতেন এবং ভারতীয় প্ল্যাটফর্মগুলিতে পাকিস্তানের পক্ষে সমর্থন করতেন। পেহেলগাঁও হামলার আগেই ভারতের নানা গোপন স্থানের তথ্য জঙ্গিদের কাছে পৌঁছে গিয়েছিল। পৌঁছে গিয়েছিল খবর পশ্চিমবঙ্গের ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এলাকার সুপরিচিত দাদা বৌদির বিরিয়ানির দোকান সহ ব্যস্ততম কলকাতা নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দরের ভিডিও। চাঞ্চল্যকর এমনই তথ্য উঠে আসছে পাকিস্তানের হয়ে গুপ্তচরের কাজ করা ট্রাভেল ব্লগার জ্যোতি মালহোত্রার ভিডিও থেকে। ট্রাভেল ব্লগিং এর আড়ালে ভারতের সেনা সহ নিরাপত্তা সংক্রান্ত নানা বিষয় পাকিস্তানের গুপ্তচরদের কাছে তুলে ধরার অভিযোগ জ্যোতির বিরুদ্ধে। তার ভিডিও বিশ্লেষণ করেই চক্ষু চড়ক গাছ গোয়েন্দাদের।
ওই মহিলা ব্লগারের রেকর্ড করা তথ্যের তালিকায় দেশের নানা রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গেরও তথ্য রয়েছে বলে জানতে পেরেছেন গোয়েন্দারা। ভিডিওতে দেখা গিয়েছে, শিয়ালদা স্টেশন থেকে শুরু করে সেনা ক্যান্টনমেন্ট এলাকা বলে পরিচিত ব্যারাকপুরেও আসেন তিনি। ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানির দোকানে ঢুকে বিরিয়ানি খাওয়ার ব্লগ তৈরি করেন জ্যোতি। সেখান থেকে ব্যারাকপুরের অন্যান্য জায়গায় গিয়ে ভিডিও রেকর্ড করেছিল কিনা তা নিয়েই তদন্ত চলছে। তবে বিষয়টি নিয়ে কিছুটা হলেও আতঙ্কিত ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানির কর্ণধার সঞ্জীব সাহা। তিনি জানান, সারাদিনই নানা প্রান্ত থেকে বহু ইউটিউবার আসেন দোকানে। তবে এই মহিলা কবে এসেছেন সে বিষয়ে জানা নেই। দোকানেরই একজন স্টাফের মুখ থেকে প্রথম শোনেন সেই খবর। তবে ইতিমধ্যেই দোকানের নিরাপত্তা বাড়াতে সিসিটিভি ক্যামেরার পাশাপাশি সকলকেই সজাগ থাকার পরামর্শ দিয়েছেন। তবে শুধু কি বিরিয়ানির দোকান নাকি ক্যান্টনমেন্ট এলাকা হওয়ায় সেনাদের গতিবিধির তথ্য সংগ্রহ করেছেন ওই মহিলা ব্লগার, তা নিয়েও চিন্তিত সঞ্জীব দাস। তবে দাদা বৌদির বিরিয়ানির সঙ্গে দেশদ্রোহীর নাম জড়ানোয় কিছুটা হলেও যেন খারাপ লাগছে বলেও জানান দোকানের কর্ণধার। দেশের মানুষ বিরিয়ানি খাক, তাতে কোনো অসুবিধা নেই, তবে দেশের তথ্য বাইরে যাক তা কিছুতেই চান না দাদা বৌদি বিরিয়ানির দোকানের মালিক সঞ্জীব দাস। তবে এখন থেকে বিদেশি যে কোনো ইউটিউব ব্লগারদের দোকানে প্রবেশাধিকারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হবে বলেও জানিয়েছেন তিনি। ব্যারাকপুরের পাশাপাশি জ্যোতি মালহোত্রার ব্লগে উঠে আসে ব্যস্ততম কলকাতা বিমানবন্দরের ভিডিও। সেখানেও ভিডিও রেকর্ড করতে দেখা যায় তাকে। এখন দেশের পাশাপাশি রাজ্যের আরও কি কি তথ্য পাকিস্তানে পাচার করেছেন ওই মহিলা ব্লগার, তা নিশ্চিত হতেই তদন্ত চালাচ্ছেন গোয়েন্দারা। তবে বিষয়টি নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই বলেই জানানো হয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফে।